2010 সালের 28শে জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগারে ঘটে সবচেয়ে পৈশাচিক নিষ্ঠুরতা। সময় রাত 11টা। তৎকালীন স্বরাষ্ট্র সচিব আব্দুস সোবাহান শিকদার, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান, ঢাকার জেলা প্রশাসক জিল্লুর রহমান, অতিরিক্ত জেলা magistrate Amitabh Sarkar, DMP commissioner AKM Shahidul Haque, ঢাকার সিভিল সার্জন ডাক্তার মুশফিকুর রহমান সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। 11টা 20 মিনিটে 5টি কফিন বক্স কারাগারের ভেতরে ঢোকানো হয়। রাত 11টা 40 মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশের ও কারাগারের অভ্যন্তরে বিদ্যুৎ একসাথে চলে যায়। ঠিক তখন দুইটা কালো পাজেরো জিপ ঢোকে। এর একটা পাজেরোতে ছিল sheikh hasina স্বয়ং নিজে। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত থেকে চারজনের ফাঁসি কার্যকর দেখে। এরপর ঘটে সেই পৈশাচিক ঘটনা, মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চে না নিয়ে কারাগারের প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা সেই রুমে যায়। সেখানে কুরবানির গরু যেভাবে জবাই করা হয়, ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল। আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে রেখে প্রথমে নিজ হাতে মেজর হুদার গলায় ছুরি চালায়। এ সময় মেজর হুদার রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। পরে কাশিমপুর কারাগার থেকে নেওয়া এক হিন্দু জল্লাদ বাকি জবাই কাজ সম্পন্ন করে। শহীদ মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার লাশ পরের দিন 10টায় চুয়াডাঙ্গার আলমডাঙ্গার গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব অবস্থান নিয়েছিল সেখানে। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা 5 মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদেরকে এবং গ্রামবাসীদেরকে। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত জনতার চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। এরপর কফিন খুলে দেখা যায় শহীদ বজলুল হুদার লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। আর জবাই করে হত্যা করা হয়েছিল বলে ফাঁসির আসামিদের হাত, পা ও ঘাড়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করার কিছুই করা হয়নি, বরং তার লাই ছিল স্রেফ জবাই করা আর হাতের উপর একটু চামড়া ছিল। 2010 সালের এই ঘটনার পর এক যুগেরও বেশি সময় মেজর বজলুল হুদার স্বজনরা তাদের জীবনের নিরাপত্তার কারণে হাসিনার পৈশাচিকতা নিয়ে মুখ খোলেননি। তবে 24 সালের 5ই আগস্ট শত শত ছাত্র হত্যাকারী হাসিনা ভারতে পালিয়ে গেলে মহাবীর মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার ভাই মুখ খুলে সম্পূর্ণটা বলেন।